পরিশেষে বিএনপিকে অগ্রাহ্য করেই বিএনপিকে বাধ্য করার পথে হাঁটছে ডক্টর ইউনুস সরকার। কি ঘটছে? জুলাই সনদ নিয়ে টান টান উত্তেজনা, নাটকীয়তা। জুলাই সনদ সিগনেচারের সময় একদম কাছাকাছি চলে এসেছে, কিন্তু অনিশ্চয়তা এখনো আছে। বিভিন্ন রাজনৈতিক দল বেঁকে বসেছে যে এইটা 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 এইভাবে না হলে আমরা সাইন করব না, অথচ সরকার বলছে না সাইন হবে, আমরা আশাবাদী। তাহলে কিভাবে সাইন হবে? আমার কাছে যেটা মনে হয়, জামাত, চরমোনাই, NCP সহ দেশপ্রেমিক জুলাইয়ের পক্ষের রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বিষয়ে যে অবস্থান নিয়েছে, যে শর্ত দিয়েছে যে এইটা এইটা হলে আমরা সাইন করবো, নইলে করবো না। এখন যদি সতেরো তারিখ সাইন হয়, তাহলে প্রফেসর ইউনুস বিএনপির যে ধান্দাবাজি, বিএনপির যে অপকৌশল, এগুলোর অনেক কিছুকে অগ্রাহ্য করে বরং বিএনপিকে বাধ্য করবে জুলাই সনদ বাস্তবায়ন যাতে হয় এটা মেনে নিতে, এবং গণভোট সঠিক সময়ে, যৌক্তিক সময়ে গণভোট, মানে ওই জাতীয় নির্বাচনের দিন উদ্ভট গণভোট না, নভেম্বর ডিসেম্বরে গণভোট, এটা যেন মানতে বাধ্য হয় BNP, সেই লাইনেই যাচ্ছে। বিএনপিকে বাধ্য করা বা বিএনপির অনেক প্রস্তাব পর্দার অন্তরালে মিন মিন করা, অপকৌশল, এগুলো অগ্রাহ্য করা ছাড়া সতেরো তারিখ সব দলের মাধ্যমে জুলাই সনদ সাইন করাতে প্রফেসর ইউনুস পারবেন না। একদিকে প্রফেসর ইউনুস বলছেন না জুলাই সনদ সতেরো তারিখে সাইন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এটা যদি আসলেই করতে হয় তাহলে বিএনপিকে অগ্রাহ্য করতে হবে এবং বিএনপিকে বাধ্য করতে হবে, তাহলে সেই দিকে হাঁটছেন। তো দর্শক, এই জায়গায় গুরুত্বপূর্ণ কিছু ডেভেলপমেন্ট, যেমন আলী রিয়াজরা বলছেন জুলাই সনদ নাগরিকদের কাছে বিতরণ করতে হবে। প্রফেসর ইউনুস বলছেন ঐকমত্য কমিশনের বৈঠকে জুলাই সনদ সই হবে সতেরোই অক্টোবর, জাতি অধীর অপেক্ষায়। তাহলে দর্শক বোঝা যায় এখনো প্রফেসর ইউনুস সতেরো অক্টোবরের বিষয়ে, মানে অল্প কয়েক ঘন্টা আছে আপনার আলোচনা শুনছেন, সতেরো অক্টোবরের বিষয়ে কনফিডেন্ট। এখন সতেরো অক্টোবর করতে হলে কি ওই যে বিএনপিকে অগ্রাহ্য করা এবং বাধ্য করা, যে এইসব ধান্দাবাজি ছেড়ে জুলাই সনদের পক্ষে আন্তরিক হন, জুলাই ভুলে দেওয়ার জায়গা থেকে ফিরে আসেন, নইলে কিন্তু সব বলে দিব। জামাতের কাছেও অনেক লিঙ্ক আছে। এখন এইটা একটা থ্রেট যে জনগণের কাছে বিতরণের অনুরোধ।
এই জনগণের কাছে পাঠানোর মধ্য দিয়ে বিএনপিকে চাপ প্রয়োগ করা, বিএনপিকে বাধ্য করার একটা পথে হাঁটছেন প্রফেসর ইউনূস সরকার। কি যে জনগণের কাছে এই যে জুলাই সনদ, জনগণ বলবে আমরা তো এটাই চাই, এটা বাস্তবায়ন করতে হবে, আমরা গণভোট দিয়ে এটা পাশ করব। জনগণ দেখে এটা বলবে, তারপরে BNP জনগণের বিপক্ষে যে বলবে পারবে জনগণের সাথে। এবং প্রফেসর ইউনূস অনেক আগে একটা কথা বলেছেন এই ঐক্যমত কমিশনের শুরুর দিকে, কোন রাজনৈতিক দলের কি অবস্থান সব কিন্তু জাতিকে জানিয়ে দেব। এর মানে জনগণের মাধ্যমে বিএনপিকে সাইজ করা হবে, প্রয়োজনে প্রফেসর ইউনূস সরকার সেদিকে যাবে। তারপর যদি সতেরো তারিখ জুলাই সনদ সাইন করাতেই হয় তাহলে জনগণের মাধ্যমে বিএনপিকে সাইজ করাতে হবে, এছাড়া উপায় নাই। আর জনগণের মাধ্যমে সাইজ করানোর একটা উপায় হচ্ছে যে জনগণকে সব জানিয়ে দেয়া। সরকার অনেকটা সেদিকে হাঁটছে বা সেই উদ্যোগ নিচ্ছে। বিষয়টা চমৎকার এবং মজার। দর্শক, আমরা যদি একটু বক্তব্যটা দেখার চেষ্টা করি, আহ বেশি প্রফেসর ইউনূসেরটা প্রথম দেখি, তাহলে বুঝবেন যে তার আত্মবিশ্বাস, হ্যাঁ, আত্মবিশ্বাস পূরণ করতে হলে কি করা লাগবে, তারপরে সেটা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus বলেছেন, উৎসবমুখর পরিবেশে জুলাই সনদ সই হবে সতেরোই অক্টোবর। এর মানে is very confident, জাতি অধীর অপেক্ষায় রয়েছে। অথচ এটা কিভাবে হয়? আমরা দেখেছি যে বিভিন্ন দল বলছে, জামাত, চরমোনাই, NCP সহ আরো কমপক্ষে দশ বারোটা দল বলছে এইভাবে এইভাবে আমরা সাইন করব না। সেখানে এত উৎসব ইউনূস কোথায় পেলেন? ওই যে জনগণের মাধ্যমে সাইজ করাবে সবাইকে। হ্যাঁ, জামাত কোনো ভুল করলে জামাতকেও যদি জনগণের মাধ্যমে সাইজ করানো যায় এটা ভালো। তো দর্শক, আহ আলী রিয়াজ বলেন, নাগরিকরা যাতে বুঝতে পারেন রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি ঐক্যমতে পৌঁছেছে, রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশনা কি এবং অগ্রগতি কতদূর হয়েছে সেটা তারা পর্যবেক্ষণ করতে পারে। মানে এটা হচ্ছে যে জনগণ বুঝে যেন রাজনৈতিক দলগুলোকে কে ভালো আর কাকে গালি দেওয়া প্রয়োজন, এটা সুন্দরভাবে দিতে পারে। এইটার বন্দোবস্ত, এটার আয়োজন করতে চাচ্ছেন ইউনূস। জনগণের কাছে পাঠানোর তাৎপর্য এইটাই। BNP আসলে কি লিখেছে, কি মতামত দিয়েছে, সব এখন পাবলিশ করে দিলে BNP এমন ধোলাই খাবে জনগণের, লাইন এসে যাবে। দলগুলোর নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, বেশ কিছুদিন আগে আপনারা যে সহায়তা দিয়েছেন তার জন্য আন্তরিক ধন্যবাদ। স্থায়ী অনুষ্ঠানে আমরা চাই জাতীয় নেতৃবৃন্দের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুক্ত অতিথিরা উপস্থিত থাকুক। সে বিবেচনা থেকে আপনারা থেকে আপনাদের কাছে অনুরোধ করেছিলাম যেন আপনাদের দলের অধিকাংশ অতিথি তালিকা আমরা পাই। এখন অধিকাংশ দলের কাছ থেকে তালিকা পেয়েছি এবং আগামীকাল থেকে অনুষ্ঠানে আমন্ত্রণপত্র, মানে আমরা যখন কথা বলছি বা আপনারা যখন শুনছেন তখন থেকে আমন্ত্রণপত্র বিতরণ পৌঁছে দেওয়া হবে। কিন্তু আমন্ত্রিত অতিথির বাইরে সাধারণ জনগণ ওইখানে যাবে না, ওটা শুক্রবার করুক আর যেবার করুক, আমন্ত্রিত যারা তারা যাবে, এটা আমি জানি। যদি সাইন করতে শেষ পর্যন্ত রাজি হয় দলগুলো সবাই, আমন্ত্রিতদের বাইরে কেউ ওখানে আগ্রহ দেখাবে না, মানুষের ফাও কাজ, ওটা টিভিতে দেখবে, কি জন্য ওখানে সাধারণ দর্শক হিসেবে যাবে। আহলে রিয়াজ বলেন, অনুষ্ঠানে একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা এমনভাবে আয়োজন করব যাতে প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধি অংশ নিতে পারেন। যদিও জাতীয় সনদে সব তথ্য মিলিয়ে প্রায় চল্লিশ পৃষ্ঠার মতো হয়েছে, তবে স্বাক্ষরের জন্য আমরা কেবল অঙ্গীকার নামার পাতাটি রাখবো, যাতে আপনারা সবাই স্বাক্ষর করতে পারেন। স্বাক্ষর সম্পন্ন হলে সেটি সংরক্ষিত হবে। আচ্ছা, তো এখানে এত আত্মবিশ্বাস, সে অনুষ্ঠান নিয়ে আয়োজন করছে, অথচ স্বাক্ষর করবে কিনা এটাই তো নিশ্চিত না। এইটার খেলাটা যতটা না ওপেন ততটা ততটা গোপনে, মানে গোপন খেলা বেশি চলছে, ম্যানেজ করা, কনভিন্স করা ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে যেহেতু জুলাইয়ের পক্ষের রাজনৈতিক দলগুলো একদম অনড়, এই জন্য BNP কে ছাড় দেওয়া, BNP কে BNP র অনেক প্রস্তাব অগ্রাহ্য করে জামাত, চরমোনাই, NCP র যে কন্ডিশন সেটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না, তাহলেই স্বাক্ষর অনুষ্ঠান করতে পারবে জাতীয় ঐক্যমত কমিটি। হ্যাঁ, জামাত কিন্তু বলছে যে না, আমরা যাব, সাইন করব, কিন্তু এইটা এইটা করতে হবে। NCP ও কন্ডিশন দিয়েছে এটা না হলে তো সাইন করার কোনো মানে হয় না, কিন্তু যাব, আগ্রহ আছে। এই জন্য শেষ মুহূর্তের ইউনূস সরকারের ইনস্ট্রুমেন্ট একটাই, সেটা হচ্ছে BNP কে তাদের যে প্রতারণামূলক ধান্দাবাজি অবস্থান সে জায়গা থেকে ফিরে আসতে বাধ্য করা, তাদের অনেক অযৌক্তিক প্রস্তাব অগ্রাহ্য করা, এবং এটা ছাড়া কোনো উপায় নেই। এটাই হচ্ছে জুলাই বাস্তবায়নের একমাত্র পদ্ধতি, BNP কে অনেকাংশে উপেক্ষা করা।